বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে আমসত্ত্ব। এই আমসত্ত্বটা তৈরি করা যতটা সহজ, এর থেকে সহজ আর মনে হয় কিছু নেই। আলহামদুলিল্লাহ, এটা খেতে অনেক বেশি মজার। এখন প্রচুর পরিমাণের পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা বাসায় এরকম আমসত্ত্ব তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক এই আমসত্ত্ব তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপরে এগুলাকে একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেলে এটাকে আমি সরাসরি পাত্রে ঢেলে নিচ্ছি। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপরে এই আমের পিউরিটাকে ঢেলে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন, যেহেতু পাকা আম এটা তো এমনিতেই অনেকটা মিষ্টি, এই জন্য চিনিটা বুঝে দিবেন। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। এগুলাকে খুব ভালো করে মিশিয়ে আমি মিডিয়াম আঁচে এটাকে 4 থেকে 5 মিনিট জাল করে নিব। যখন চিনির পানিটা শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিব। এটার ভিতরে তো আর কোনো প্রকার আমরা পানি ইউজ করিনি, এই জন্য এটাকে শুকানোর খুব বেশি প্রয়োজন নেই। চিনির পানিটা শুকিয়ে গেলেই চলবে। এটা কিন্তু বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। এটা যখন এইরকম হয়ে যাবে একদম থকথকে টাইপের, তখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি একটা স্টিলের পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নিচ্ছি, যাতে করে আমসত্ত্বটা এটার ভিতরে লেগে না যায়। যখন এটা শুকিয়ে যাবে তখন যাতে এটার ভিতরে লেগে না যায়, এই জন্য এই তেলটা দেওয়া। আপনারা সয়াবিন তেল বা অলিভ অয়েল দিয়ে ব্রাশ করে নিতে পারেন। এরপরে আমের পিউরিটাকে দিয়ে খুব ভালো করে সমান করে দিচ্ছি। আমসত্ত্বটা যে যেরকম মোটা বা পাতলা খেতে চান সেরকম দিয়ে ছড়িয়ে দিবেন। এরপর আমি এটাকে 2 থেকে 3 দিনের জন্য রোদে শুকিয়ে নিচ্ছি। এটা প্রথম দিন দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এটা দ্বিতীয় দিন। এই সময় কিন্তু আমগুলো শুকিয়ে একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, তার মানে এটা খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। এরপরে একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলোকে ছাড়িয়ে হাত দিয়ে এরকম টান দিলে কিন্তু এটা খুব সহজেই উঠে আসবে। যেহেতু আমরা এই ট্রের ভিতরে তেল ব্রাশ করেছিলাম, এই জন্য কিন্তু এটা তোলার জন্য খুব বেশি একটা টানাটানি করতে হবে না। তো এটাকে আমি তুলে নিয়েছি। এরপরে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট টুকরা করে বা বড় টুকরা করে কেটে একটা এয়ারটাইট বক্সে ভরে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি আমার ইচ্ছা অনুযায়ী কেটে নিচ্ছি, আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি এটা দেখতে কেমন হলো। দেখতেই পাচ্ছেন এটা দেখতে এত সুন্দর হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। তা আশা করছি আজকের রেসিপিটা সবার একটু হলেও উপকারে আসবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।